এবার চুরি করে সাকিবের বিছানায় ছবি তুলে বিপাকে বুবলি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পঁয়তাল্লিশ বছরে পা রাখলেন ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার Sakib Khan. আঠাশ মার্চ এই তারকার জীবনে বিশেষ দিনে ভক্ত সহকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন। জন্মদিনে বৃহস্পতিবার সকালে সাকিব খানের সঙ্গে ছেলে শেহজাদ খান বীরের একটি ছবি পোস্ট করেছেন চিত্রনায়িকা বুবলি। ওই ছবিতে দেখা গেছে ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একই বিছানায় শুয়ে আছেন সাকিব, যার ক্যাপশনে লেখা, শুভ জন্মদিন বাবা, আমি তোমাকে ভালোবাসি। বাবা ছেলের এমন মুহূর্ত বেশ উপভোগ করেছেন সাকিব ভক্তরা। প্রিয় নায়ককে জন্মদিনের শুভেচ্ছা জানাতেও ভোলেননি তারা। আবার অনেকেই বুবলির সঙ্গে সাকিবকে একসঙ্গে দেখার ইচ্ছা প্রকাশ করে। তবে এই ছবিটিকে নিয়ে একটা বিপত্তি রয়েছে। এই ছবিটা নাকি অনেক দিন আগের, যখন জয় আর বীরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা হতো, সেই মুহূর্তে এই ছবিটি তোলা, যখন বীরকে স্কুলে ভর্তি করানো হবে। আর তখন নাকি সাকিবের বাড়িতে অনুমতি না নিয়েই বুবলি হঠাৎ করে সাকিবের বাড়িতে ঢুকে যায় আর এই ছবিটা তোলে। বুবলিকে নাকি একদমই সহ্য করতে পারছে না সাকিব। এখন তাদের মাঝে ঝামেলা তুঙ্গে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।